তাহলে যা দোকানে যা। টাকা ছাড়া দোকানে গেলে অভির দাদা ঘুরায় দেয় না, বলে না তোর মারে ডাইকে নিয়ে আয় গা, নালে টাকা নিয়ে আয়, এরকম করে বলে না, বলে না বলো। ও পয়সা আছে, কই থেকে নিচে পাঁচ টাকা? আমার ব্যাগের থেকে চুরি করে ফেলছে। ও তো দারুণ রে, চোর হয়েছে, টাকা চুরি করে ফেলছে। হ্যাঁ, আর আমি জানি না, লুকাই লুকাই টাকা নিয়ে নিছে। বিকাল বেলায় যে আইসক্রিম আয় না, বরফ আয় যে, ওই কি জানি বলে বরফে, হ্যাঁ, মা মা আমাকে একটা আইসক্রিম কিনে দাও না, নয়ন আইসক্রিম এসে গেছে। ওই আইসক্রিম যখন আসবে না তখন তুমি একটা আইসক্রিম খাও। হ্যাঁ, ওই তুমি ঘুমাইছিলে তখনই একটা আইসক্রিম দিয়েছিল, বুঝলা? তো ওই আইসক্রিমটা তো গেল গা, তুমি তো ঘুমাইছিলা, শুনলাই না, ডাকলো মা মা আমাকে একটা আইসক্রিম কিনে দাও না। তারপরে কইলো এসে গেছে নয়ন, কি নয়নের আইসক্রিম সুস্বাদু। তারপরে কি যা কি আনবি দোকান থেকে? বিস্কিট। পাঁচটা দিয়ে কি আনবি? পাঁচ টাকা দিয়ে বিস্কিট আনবি। কি বিস্কিট আনবি? Cream biscuit. ভাত খাবি না? পাঁচ টাকা দিয়ে বিস্কিট খেতে এখন যাবে দোকানে, আমাকে বলছে গেটটা খুলে দাও। ওই দেখো গেট খোলা হয়ে গেল আমাদের। এই দেখো টমি, এই টমি রে ধরে, এই দেখো টমি, এ খুব চঞ্চল। কি ব্যাপার টমি, ভাত নাই? এই নিয়ে আবার চলে যাচ্ছে ভেতরে। এই দেখো ও যাচ্ছে হেঁটে হেঁটে দোকানে। এই দেখো দোকানটা হচ্ছে ওখানে দূরে দেখা যাচ্ছে যে মানুষ, ওইখানটাতে অনেকটাই দূরে। কিনারে দিয়ে যা।
আর আমাদের বাড়ির এই সামনটা হচ্ছে এটা, এই পাশটাতে দিঘি আছে, জল আছে, গরু আছে, মাঠ আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনটা। ওই দূরে মাঠে ছেলেগুলো খেলছে। চলো, যতক্ষণ ও দোকান থেকে আসছে ততক্ষণ একটু বসা যাক, তারপর একসঙ্গে সবাই মিলে ভাত খাবো। ছেলে মেয়ে দুজনকে নিয়ে একসঙ্গে ভাত খাবো, কারণ এখন তো তোমাদের দাদাভাই আসবে না বললো বাড়িতে। কেমন?